গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। এখানে বসে পড়েছি, অনেক সকাল সকাল উঠেছি আজকে। তো বসে পড়েছি সবজি কাটতে। আজকে করব আলু পোস্ত। তো আলু নিয়ে নিয়েছি, করব পটল ভাজা, লাউ দিয়ে উচ্ছে দিয়ে করব ডাল। সমস্ত সবজি একবারে নিয়ে চলে এসেছি, কেটে নিই। এই যে এখানে সবজিগুলো সমস্ত কাটা হয়ে গেছে। লাউ কেটেছি, করলা কেটেছি, আর কেটেছি আলু। কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্না বসাবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা তেতেও গেছে বুঝেছো। আলু পোস্ত করবো বলে আলুগুলো দিয়ে দিই কড়াইতে। একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। মঙ্গলবার আসলে কি রান্না করব, কি করব না করব চিন্তা লেগে যায়। তো আলু পোস্ত খাবে বললো সবাই, তো আলু পোস্তই করব। আর এটার মধ্যে ভাত বসিয়ে দেবো। এখানে চাল নিয়েছি, চালটা ধুয়ে বসিয়ে দেবো। এখানে লাউ আর উচ্ছে কেটেছি, ওটা দিয়ে মটর ডাল করব, তিতার ডাল। বেশ ভালো লাগে তিতার ডাল খেতে গরমে, বুঝলে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, মটর ডালটা ফোড়ন দেবো। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, সেদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখো একটু লাউটাও সেদ্ধ করে দিয়েছি। ফোড়ন দিয়ে দিই। নাবানোর আগে একটু ঘি দিয়ে দেবো, মিষ্টি দিয়ে দেবো, বেশ ভালো লাগে খেতে। অনেক জামা কাপড় কাচা হয়েছিল, সমস্ত মেলে দিলাম, মেলে ক্লিপ লাগিয়ে দিলাম। হাওয়া দেয় এখন আবার মাঝে মাঝে দেখি। আর অল্প কটা ফুল ফুটেছে গাছে, বেশি ফুল ফোটেনি আজকে। এই দেখো অল্প কটা ফুল, তা তুলে নিয়ে পুজো দিতে হবে। গাছগুলো কেমন হয়ে যাচ্ছে সব দেখো, একটা ফুটেছে ফুল। গরম পড়েছে না অতিরিক্ত, তাই গাছে ফুল ভালো ফুটছে না। আর লঙ্কা গাছে কড়িটা ঝরে গেছে, জানি না কেন ঝরে গেল। দেখি ওষুধ দিতে হবে গাছে। কড়ি হচ্ছে, কড়ি গাছে থাকছে না। নার্সারিতে যাব, নিয়ে আসবো ওষুধ। আর এই গাছটা দেখো টিকটিক করে হচ্ছে, ভালো হচ্ছে না গাছ। গাছের গোড়াগুলো খুঁজতে হবে, সময় পাচ্ছি না, খোঁচাও হচ্ছে না। আর সাদা জবা গাছে দু একটা কড়ি এসছে। আর শিউলি ফুল গাছটা বেশ ভালোই হয়েছে, দেখা যাক ফুল হয় কি না। জামা কাপড় মেলে পুজো দিয়ে চলে এসেছি, একটু বিছানাটা গুছাবো আর কাপড় পরে নিয়েছি, বাজারে যাব। ঠিক আছে, বাজারটা করে নিয়ে আসি। দুদিন বাজার করা হয়নি, তো ভাবলাম এই ঘরে বিছানাটা গুছিয়ে কাজ গুছিয়ে যাই, এসে অন্য কাজ করতে পারবো। যা গরম, গরমে মানুষকে একবারে কাজ কাহিল হয়ে যাচ্ছে, কাজ করা যাচ্ছে না। তবু কাজ করতেই তো হবে, তাই না? কেমন হয়েছে বিছানা গোছানোটা আমার কমেন্ট করে জানাবে তোমরা। এখন বাজারে যাব, ব্যাগ নিয়ে নিয়েছি, চলো বাজারে যাই দেখি। এবার ছাতা নেব, ছাতা ছাড়া চলা যায় না গো। এই বাজার থেকে চলে এলাম, একটা কেক নিয়ে এসেছিলাম, খাচ্ছি, খুব খিদে পেয়ে গেছে। এই কেকটা খুব ভালো, ক্রিম কেক। আর আছে লাচ্ছা পাউরুটি, ওগুলো খুব ভালো লাগে, আমি মাঝে মাঝেই এনে খাই পাউরুটি কেক। আর দুপুরবেলা আজকে ভাত খাইনি, খাবো হলো তরমুজ, খেতে ভালো লাগছে না।
মাঝে মাঝে না দুপুরবেলা একটু ফল হলে ভালো হয়। এক প্লেট তরমুজ কেটে নিয়েছি, খাচ্ছি। দেখো একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম এনে। আজকে দুপুরবেলা কী কী রান্না করেছি দেখো, এখানে আলু পোস্ত রয়েছে, ভাত। ভাত তো আমি খাইনি আজকে, দেখালাম তোমাদেরকে। ডাল করেছি, মটর ডাল উচ্ছে আলু দিয়ে, উচ্ছে আর লাউ দিয়ে, তিতার ডাল। এখানে রয়েছে অনেক রকমের ভাজা, পটল, কাঁকরোল, করলা, এগুলো সব ভাজা করেছি। আর এখানে পোস্ত করেছি। পোস্তটা আজকে দারুণ হয়েছিল, সকালে খেয়েছিলাম, ভালো হয়েছিল। আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই, আবার আসছে আগামীকাল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর গরমে তোমরা সবাই শরবত খাবে, ঘন ঘন লেবুর শরবত খাবে, সবাই শরীরের দিকে নজর রাখবে।